মাশরাফি ভাই আসে, ওনার ফ্যামিলির জন্য চার পাঁচশো টাকার মুড়ি নেয়। প্লেয়াররা যত প্লেয়ার আসে ওই জায়গায়, জাতীয় দলের কন এনামুল বিজয় আসে, এই যে আমিনুল ভাই গোলকিপার জাতীয় দলের প্লেয়ার, সাবেক প্লেয়ার কন যারা সবাই এখানে আসে। মাঠে আসলে আমাদের দ্বারা প্রায় সবসময় মুড়ি খা। মশলা আমি বানাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
তো আপনারা এইখানে দোকানে কতদিনের পুরাতন বলেন দেখি?
এখানে তো আমি দুই হাজার এক থেকে দোকানদারি করি।
ও, এখানে দুই হাজার এক সাল থেকে দোকানদারি করেন?
হ্যাঁ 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 দুই হাজার এক থেকে করি।
ও, মানে তাহলে আপনার এই মুড়ি ব্যবসা কতদিন হলো?
মুড়ি ব্যবসা আর এখানে হলো পঁচিশ আর দুই হাজার এক।
মানে প্রায় চব্বিশ বছরের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো দুই বছর।
ওই সময় থেকে কি মুড়ি মানুষ এইভাবে খাইতো?
হ্যাঁ, আগেও খাইতো, আগে একটু রেটটা কম ছিল, এখন একটু রেট বেশি। এখন এখন তো দু পাঁচ টাকার তিন টাকার এরকম বেচতাম।
আচ্ছা, তখন কত করে বিক্রি করতেন? আচ্ছা, এখন কত করে বিক্রি করেন?
এখন তো মুড়ি মনে করেন নর্মালটা হলো বিশ টাকা, ডিম দিয়া চল্লিশ টাকা, মাংসের পিস দিয়া এক পিস দিয়া চিকেন দিয়া হলো পঞ্চাশ টাকা, আর কলিজা দিয়া চল্লিশ টাকা, কলিজা ডিম দিয়া হলো ষাট টাকা, আর দুই পিস মাংস দিয়া হলো আশি টাকা।
হুম হুম আপনার শুরুতেও কি সেম মাংস টাংস ছিল?
হ্যাঁ, শুরুতে ছিল,
শুরুতে কি কি দিয়ে শুরু করছিলেন?
শুরুতে ডিম ছিল, কলিজা ছিল, এগুলো ছিল, তখন রেট কম ছিল, বিশ টাকা করে বেচতাম।
আচ্ছা, এই আইডিয়াটা আপনার মাথায় কিভাবে আসলো?
মানে মানুষের কায়া ভালো লাগলো তখন আইটেমগুলো বাড়াইলাম বা একটু উন্নত দিকে গেলাম।
তবে
মানুষের কায়া একটু ভালো লাগলো তখন আমিও আর একটু একটু ভালো করার চেষ্টা করলাম।
দুই হাজার এক সালে কিন্তু মানুষ কিন্তু নর্মালি কিন্তু মুড়ি টুড়ি খাইতো না, তাই না? এতটা ইয়া ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তখন এই মানে এই রিস্কটা কিভাবে নিলেন বা কেন এটা শুরু করলেন?
শুরু করলাম। আমি শুরুর থেকে নিয়ত করছি ভালো করে মানুষের একটু দিব, মানুষে ভালো কায়া ভালো বলবে, এই হিসেবে বললাম।
কোনটা বেশি বিক্রি হয় আপনার এখানে?
সব কিছু মিলে সব কিছুই ভালোই খা, সব কিছুই চলে। এটা বাংলাদেশ, বাংলাদেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ। আমরা ইন্ডিয়ান খাওয়াবো না, আমরা দেশি মানুষ, দেশি দেশি পেঁয়াজ খাওয়াবো।
প্রতিদিন কত কেজি করে মুড়ি বিক্রি করেন?
প্রতিদিন সাত থেকে আট কেজি মুড়ি যায়।
সাত আট কেজি মুড়ি যায়।
হুম,
এটা কি?
এটা হলো মশলা। আচ্ছা, এরা জলহরি পেপার আছে, আর শুধু মশলা, আদা, জিরা, লং, দারচিনি, অনেক আইটেম, জয়ফল, শাহি, হ্যাঁ হ্যাঁ জলফল ফ্লেভার দেওয়া।
এখানে কি কি আছে? এটা মূলত জলপাইয়ের ফ্লেভার দিয়ে মশলা, তাই না?
মাঝে মাঝে আবার আমেরটা দেই, আমের ফ্লেভার দিই।
যখন যেই সিজন আসে ওই সিজন ওইটা দেন।
হ্যাঁ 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 জি।
ও
এই যে মুরগির পিস আছে মনে করেন, এই যে,
ও এটা কি মুরগি? ব্রয়লার মুরগি?
হ্যাঁ এটা ব্রয়লার মুরগি, বড় মুরগিটা, এটা কাশি মুরগির, কাশি মুরগি যেটা আছে না, এটা আনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কয় পিস থাকবে?
আর কলিজা, এটা ওয়ান পিস, এক পিস দিয়ে পঞ্চাশ টাকা।
এক পিস দিয়ে কত? বানান দেখি একটা। এক পিস দিয়ে পঞ্চাশ টাকা।
আবার বোম্বাই মরিচ আছে, হ্যাঁ বোম্বাই মরিচ দেই,
বোম্বাই মরিচ আছে, যে ঝালের জন্য যেমন চাই এমনটা দিয়ে দেন।
জি জি বোম্বাই মরিচ দেই, আবার কাঁচা মরিচ দেই, আবার শুকনা মরিচ যারা চায় তাদেরকে দেই।
মানে একসাথে আপনার কাছে সবগুলো নিতে চাইলে সেই প্যাকেজটা কত?
একসাথে নিলে মনে করেন কলিজা ডিম দিয়ে নিলে মনে করেন দুইশো টাকার মতন বিল আসে, সব দুইশো টাকা।
সব সহ নিলে দুইশো টাকা।
বেগুনি পেঁয়াজি আবার দিয়ে দিই সাথে।
ও, তখন বেগুনি পেঁয়াজিও থাকে এখানে, থাকে না ওটা?
হ্যাঁ এটা শুধু রাত্রে, এনে অনেক প্রসেসিং চলতেছে বাসায়।
বেগুন পেঁয়াজি ওখানে থাকে শুধু রাত। আচ্ছা, বেগুনির প্রসেসিং চলতেছে।
হুম
ওকে, তাহলে আপনি একটা বানান দেখি। এটা কি মুরগি দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ মুরগি দিয়ে দিচ্ছি, হ্যাঁ এক পিস মুরগি থাকে।
এক পিস মুরগি থাকে তাই না? দেন দেন। ও সালাদ ঝাল হালকা দিবেন।
হুম সালাদ দিই, টমেটো, হুম আচারের মধ্যে মশলা ফ্লেভার,
হ্যাঁ, আচারের মশলা মজা, তাহলে এই মশলাতেই মেইন মজা আপনার, তাই না?
হুম হুম কাঁচামরিচ দিব হালকা
হালকা দেন, হালকা।
হালকা দিলাম।
ও
ছোলা দিব, ছোলা আলু,
হ্যাঁ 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 দেন। ছোলা আলু, হ্যাঁ,
হ্যাঁ মাংসটা দিলাম, মাংস, হ্যাঁ কাশি মুরগি
আর হলো খাসি মুরগি। জোস জোস।
ডাবলি দিলাম,
হ্যাঁ, একটু ডাবলি দেন।
হালকা চানাচুর দিলাম।
চানাচুর, হ্যাঁ, অনেক কিছু দেন দেখি। এখানে তাহলে কয় টাকার মুড়ি বানাচ্ছেন?
এটা আপনার পঞ্চাশ টাকাটা দিতেছি।
পঞ্চাশ টাকাটা। ওকে। লবণ।
হুম লেবু,
ও, লেবু তো সেই ছেলে কাটছেন। হ্যাঁ, কাঁচা ছোলা।
কাঁচা ছোলা দিলাম, সিদ্ধ ছোলা দিলাম, হালকা একটু নাগা দিলাম, হ্যাঁ হালকা একটু নাগা দিলাম ফ্লেভারের জন্য।
হ্যাঁ হ্যাঁ, হালকা একটু নাগা। জোস। ওকে, হালকা। অনেক কিছু ব্যবহার করেন পঞ্চাশ টাকার মধ্যে।
আবার একটু সরিষার তেল ফ্লেভার দিলাম।
একটু সরিষার তেলের ফ্লেভার।
সরিষার তেল এটা তো আছে, আমি আবার কাঁচাটা একটু মারলাম মানে টেস্টের জন্য।
হ্যাঁ, এটাতেও আছে, হ্যাঁ, ভাল লাগবে। হ্যাঁ, এই পঞ্চাশ টাকার মুড়ি কয়জন খেতে পারবে?
একজন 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 গেলে মন ভরবে কি তৃপ্তি পাবে।
একজন। মন ভরবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনার এত ব্যবসা থাকলে আপনি তাহলে ঝালমুড়িতেই কেন আসলেন বলেন দেখি?
ঝালমুড়ি মানে নিজে একটা ভাবছি চাকরি টাকরিতে নিজে একটা স্বাধীন মানে ব্যবসা করবো।
কিন্তু আরো তো অনেক ব্যবসা ছিল, তাহলে ঝালমুড়িতেই কেন, এটা আমি জানতে চাচ্ছি।
ঝালমুড়ি আমি শুরুর থেকেই মানে মানে এই এই লাইনে আসা, মানে আমার কথা আমি নিজে বানায় খাওয়াবো মানুষকে, আমার উদ্দেশ্য হলো এটা।
হুম। এই লোকেশনটা কোথায়?
এটা হলো মিরপুর সাড়ে এগারো সিটি ক্লাব।
সিটি ক্লাব মাঠে।
হ্যাঁ হ্যাঁ, সিটি ক্লাব মাঠ।
ও মানে এখানে যেই ক্রিকেটাররা খেলতে আসে সবাই আপনার মুড়ি খেতে,
হ্যাঁ, সবাই আমার কাছ থেকে খা। ক্রিকেটের এমনি জাতীয় দলের প্লেয়ার এখানে প্র্যাকটিস করতে হলে আমার এখানে মুড়ি খায় সবাই আসে।
মুড়ি খায়,
তো মাশরাফি ভাই আসে, ওনার প্রিমিয়ারের জন্য চার পাঁচশো টাকার মুড়ি নেয়। এনামুল বিজয় আসে, নুরুল হাসান সোহান আবার ওই যে পল্লবীতে থাকে, ওনার আসে। মাঠে আসলে আমাদের দ্বারা প্রায় সবসময় মুড়ি খা, আমার সারা মুড়ি খানা অন্য দিকে এইদিকে আসে।
এই জন্য কি আপনি জাতীয় দলের ইয়ে পড়ছেন জার্সি?
আর আমি ছোটো থাকতো খেলাধুলা করতাম, এই জন্য এই কারণে আমি মানে এক একটা না আমিও বারো বছর খেলছি ক্রিকেট ফুটবল দুটোই। একটা আমি খেলছি আমার ডিস্ট্রিক্টে, হোম ডিস্ট্রিক্টে।
কোথায় খেলতেন? আচ্ছা।
জাতীয় দলের প্লেয়ারও ফুটবলার, ওনার সাথে আমার ওই যে আলপাস ভাই, ওনাদের সাথেও খেলছি।
হুম
বা ওনার আরও আর থেকে পনেরো বছর আগে, পনেরো পনেরো বছর আগে
হুম হুম
আমাদের সাবেক এই যে আমিনুল ভাই গোলকিপার জাতীয় দলের প্লেয়ার, ওনাও ভালো চিনে।
হুম। উনিও আপনাকে চেনে?
হ্যাঁ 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 আছে।
উনি কখনো মুড়ি খাইতে আসে নাই?
ওনার কাঁচা চুলা বেশি পছন্দ করে, কাঁচা চুলা খাওয়াই।
হুম।
এখানে আসলে মাঠে আসলে আমি কাঁচা ছোলা খাওয়াই,
মুড়ি খায় কি বলে?
ভালো বলে অনেকে দেন দাদা অনেকদিন পরে আসলাম আপনার মুড়ি খাওয়ার জন্য।
এখানে কয়টা থেকে শুরু করেন আর ওইটা ওখানে কয়টা পর্যন্ত থাকে?
এখানে চারটার থেকে ছয়টা পর্যন্ত প্র্যাকটিস পর্যন্ত থাকি।
আচ্ছা,
প্র্যাকটিস পরে সিবল হোক বাইতুল আমার মসজিদ উনিশ নাম্বার রোড, ওই জায়গা। এখন রাইতের দশ এই লাস্ট টাইম এগারোটা।
কটা পর্যন্ত? এগারোটা। এখানে মূলত আপনার কাস্টমার কারা?
এখানে প্লেয়াররা খা, শুধু প্লেয়াররা খা, আবার যাতায়াত মানুষ রাস্তা দিয়ে যারা যায় তারাও আবার খা।
শুধু প্লেয়াররা খায়? মানে বিক্রিটা কি এখানে বেশি হয় না ওখানে?
এখানে আবার ওই যে মনে করেন স্বপ্নের লোক আসে, অনেক লোক ওই জায়গায় মুড়ি টুড়ি খা, সবাই খা। খেলাধুলার প্লেয়ার প্লেয়াররা যত প্লেয়ার আসে ওই জায়গায়, জাতীয় দলের কন সাবেক প্লেয়ার কন যারা সবাই এখানে আসে। কাঁচা ছোলা পছন্দ করে, কাঁচা সিদ্ধ মুড়ি টুড়ি খা, ডিম ছোলা খা।
মশলা টশলা বানায় কে?
মশলা আমি বানাই বাসাই।
আপনি নিজেই বানান, নিজেই সব কিছু করেন?
হ্যাঁ হ্যাঁ, নিজেই সব কিছু করি।
আর একটা নর্মাল মুড়ি বানান বিশ টাকা যেটা, হ্যাঁ সর্বনিম্ন যেটা।
হ্যাঁ
মুড়ি দিলেন, হ্যাঁ মুড়ির কোয়ান্টিটি কি সবসময় সেম থাকে তাই না?
সেম।
হুম।
সালাদ, আচারের মশলা,
কাঁচামরিচ
মুম্বাই দেন না, লেবু,
উঠতেছে।
হুম, ওকে, দেখা, আমি দেখাচ্ছি।